Anandabazar.com আমি প্রচেতা এই মুহূর্তে বিকাশ ভবনের সামনে রয়েছি এবং বিকাশ ভবনের সামনের গেটটি বন্ধ আপনারা দেখতে পাচ্ছেন। এই সেই গেট, যে গেটটা গতকাল ভেঙে পড়ে গিয়েছিল এবং পুলিশের তরফ থেকে অভিযোগ ছিল যে চাকরি হারা শিক্ষক যারা আন্দোলন করছেন বিকাশ ভবনের বাইরে, তারা এই গেটটি ভেঙে ফেলেন ধাক্কা মেরে এবং তারপরে বিকাশ ভবনের ভেতরে ঢুকে যান। আজকে বিকাশ ভবনের ছবিটা ঠিক এরকম যে গেটটা বন্ধ রয়েছে, আপাতত গেটটা সারিয়ে বন্ধ করা হয়েছে এবং সামনে আমরা দেখতে পাচ্ছি যে বিধাননগর থানার প্রচুর পরিমাণে পুলিশ এবং নিরাপত্তারক্ষী মোতায়েন রয়েছে, সঙ্গে রয়েছে র্যাব। বিধাননগর থানার পুলিশ মোতায়েন রয়েছে, বিকাশ ভবনের গেটের বাইরেও প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন রয়েছে এবং সকালে দিকে একটুখানি উত্তেজনার পরিস্থিতি তৈরি হলেও আপাতত পরিস্থিতি কিছুটা শান্ত। তবে যারা চাকরিহারা শিক্ষক তারা বিকাশ ভবনের সামনেই অবস্থান করছেন এবং তাদের একটি গণ কনভেনশন রয়েছে, সেই গণ কনভেনশনের যে মঞ্চ, সেই মঞ্চ ইতিমধ্যেই তৈরি হচ্ছে। একেবারে বিকাশ ভবনের সামনে রাস্তার ওপর একটি মঞ্চ তৈরি করা হচ্ছে এবং গণ কনভেনশনের ডাক দিয়েছেন চাকরিহারা শিক্ষকরা। অন্যদিকে যারা চাকরি করছেন এক্সিস্টিং টিচার, তারাও এই গতকালকের ঘটনায় সলিডারিটি জানাতে এসেছেন। আমরা একটুখানি তাদের সঙ্গেও কথা বলার চেষ্টা করব যে তারা আজকে গতকালকের ঘটনাটাকে কিভাবে দেখছেন। আমরা একটু কথা বলার চেষ্টা করব। গতকালকে শিক্ষকদের ওপর যে পরিস্থিতিটা তৈরি হলো, আপনারা একজন শিক্ষক কিভাবে দেখেন?
অত্যন্ত নিন্দাজনক, আমরা মর্মাহত এবং লজ্জিত। আজকের শিক্ষকরা হচ্ছে জাতির মেরুদণ্ড, সেই মেরুদণ্ডকে রাস্তায় ফেলে লাঠি মেরে মাথা ফাটিয়ে কারোর পা ভেঙে এমনকি চোখ পর্যন্ত নষ্ট করে দেওয়া হয়েছে। শতাধিক শিক্ষক হাসপাতালে ভর্তি হতে হয়েছে। রজত হালদার বলে একজন শিক্ষক, তার একটা চোখ নষ্ট হতে চলেছে এবং তার সিটি স্ক্যান করা হয়েছে, আশঙ্কাজনক, তিনি ক্যালকাটা মেডিকেলে ভর্তি ছিলেন এবং প্রায় 11 জন 12 জন শিক্ষকের মাথা ফাটানো হয়েছে। এটা অত্যন্ত নিন্দাজনক, আমরা তীব্র ধিক্কার জানাই এই ঘটনা। এবং এই ঘটনার জন্যে রাজ্যের মুখ্যমন্ত্রী, কারণ তিনি নিজে পুলিশ মন্ত্রী, তাকে অন্যায় স্বীকার করতে এবং দায় স্বীকার করে আজকের যে আন্দোলনকারীদের যে দাবি মেনে তাকে আজকের এই সুষ্ঠু সমাধান করতে হবে, অর্থাৎ যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করে সুপ্রিম কোর্টে দাখিল করতে হবে রিভিউ পিটিশনে।
যারা শিক্ষকরা রয়েছেন তারা এই মুহূর্তে সলিডারিটি জানাতে এসেছেন। তারা বলছেন যে শিক্ষকদের উপরে এই ধরনের আক্রমণ, শিক্ষকদের উপর এই ধরনের অত্যাচার তা মেনে নেওয়া যায় না। আমরা দেখতে পাচ্ছি যে গণকনভেনশনের ব্যানার ইতিমধ্যেই লাগানো হচ্ছে এবং আমরা এবার একটু কথা বলার চেষ্টা করব যারা চাকরি হারা, অর্থাৎ যারা আন্দোলনকারী, এই 26,000 শিক্ষক যারা এই মুহূর্তে 26,000-এর মধ্যে প্রায় 19,000 যারা আনটেন্ডেড, অর্থাৎ সুপ্রিম কোর্টের যে অর্ডার, সেই অর্ডারে যারা আনটেন্ডেড বলে মেনশন রয়েছে, আনটেন্ডেড বলে মেনশন রয়েছে, তারা কি বলছেন, তারা কেন এই লাগাতার আন্দোলনের পথেই হাঁটলেন, আমরা একটু তাদের সাথে কথা বলার চেষ্টা করি। আমরা দেখছিলাম কিছুক্ষণ আগে প্ল্যাকার্ড নিয়ে বসেছিলেন, আমরা দেখছিলাম কিছুক্ষণ আগে প্ল্যাকার্ড নিয়ে বসেছিলেন, সেখানে লেখা ছিল যে রি প্যানেল not রি এক্সাম। আপনারা কি চাইছেন?
আমরা রি প্যানেলই চাইছি। রি এক্সাম আমরা কেন দেবো? আমরা তো একবার পরীক্ষা দিয়েছি, আবার কিসের জন্য পরীক্ষা দেব? সমস্ত রকম যতগুলো স্টেপ ছিল, মানে প্রথমে ভেরিফিকেশান, তারপরে ইন্টারভিউ, ইন্টারভিউর পরে রেকমেন্ডেশান, রেকমেন্ডেশানের পরে অ্যাপয়েন্টমেন্ট লেটার, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আমরা করেছি। তারপর আমাদের পুলিশ ভেরিফিকেশান হয়েছে, তারপরে মেডিকেল টেস্ট হয়েছে, তারপরে আমরা আবার এখানে এসে সেই মেডিকেল টেস্টের কপি জমা দিয়ে গেছি। কিন্তু হ্যাঁ কি, আমাদেরকে এরা কনফার্মেশান দেয়নি। এরা জানতো আমরা এরকম করব, এদেরকে কনফার্মেশান দেয়া যাবে না, এই জন্যই দেয়নি, চক্রান্ত করে দেয়নি।
আমরা আরেকটু কথা বলার চেষ্টা করবো আরো আমাদের সঙ্গে যারা রয়েছেন। গতকাল যে পরিস্থিতি হলো, সেই পরিস্থিতির সময় আপনি উপস্থিত ছিলেন?
হ্যাঁ, ছিলাম।
কি ঘটেছিল?
কালকে আমরা শান্তিপূর্ণ একটা আন্দোলন করছিলাম, হুট করে পুলিশ চড়াও হয়ে গিয়ে আমাদের উপর অ্যাটাক করেছে।
আজকে পুলিশ একটা প্রেস কনফারেন্স করে বলছে 7 ঘন্টা আপনাদের সময় দেওয়া হয়েছিল, বারবার অনুরোধ করা হয়েছিল, আন্দোলনকারীদের উঠে যাওয়ার জন্য অনুরোধ করা হয়েছিল, আপনারা শোনেননি। 7 ঘন্টা পুলিশ ধৈর্য ধরেছিল।
7 ঘন্টা আমরা তো আর্জি করেছিলাম যে পুলিশকে আমাদের সঙ্গে, আমাদের মমতা ব্যানার্জিকে বলেছিলাম যে আমাদের সঙ্গে এসে কথা বলুক, আমাদের দাবিগুলো উনি একমাত্র এসে অন্তত শুনুক, কিন্তু তিনি তো আসেননি। আর আমরা শান্তিপূর্ণভাবেই আন্দোলন, মানে আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছিলাম। এখানে পুলিশের ধৈর্য হারার তো কোনো কথা ছিল না, কিন্তু ফালতু ফালতু আমাদের উপরে চড়াও হয়েছিল।
পুলিশ বলছে পুলিশ ধৈর্য ধরেছে, আন্দোলনকারীরা বলছেন কালকে যে ঘটনা সেই ঘটনায় আন্দোলনকারীদের কোনো দোষ ছিল না, তারা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছিলেন। গতকাল রাতে কি ঘটেছিল? গতকাল রাতে 8টা 8:30 নাগাদ আন্দোলনকারীরা যখন এখানে অবস্থান করছেন, তখন হঠাৎ করে আন্দোলনকারীরা একটা সাইরেন শুনতে পান। তারা এমনটাই জানিয়েছেন যে তারা একটা সাইরেন শুনতে পান এবং সেটা বিধাননগর থানার পুলিশ সাইরেন বাজায় এবং তারপরেই অকথ্য লাঠিচার্জ শুরু হয়ে যায়, যাতে কারুর মাথা ফাটে, কারুর লাঠির ঘা এখনো পর্যন্ত দেখতে পাওয়া যাচ্ছে গায়ে। তারা চিকিৎসা করে নিয়ে এসছেন প্রায় 40-50 জন আন্দোলনকারী, তারা আহত হন, অসুস্থ হয়ে পড়েন। অন্যদিকে পুলিশেরও দাবি, তারা একাধিক পুলিশ কর্মী তারা আহত হয়েছেন গতকালকের ঘটনায়। এবং এই যে লাঠিচার্জের ঘটনা, সেই লাঠিচার্জের ঘটনায় অনেকেই ধিক্কার জানিয়েছেন এবং ধিক্কার জানিয়ে আজকে আন্দোলনকারীরা ধিক্কার দিবস পালন করছেন। কিন্তু এই পরিস্থিতিতে এলো কেন গোটা বিষয়টা, আমরা সেটা যদি একটু বোঝার চেষ্টা করি তাহলে আমরা দেখব সুপ্রিম কোর্ট যে অর্ডার দিয়েছিল সেই অর্ডার অনুযায়ী 31শে মের মধ্যে একটি নোটিফিকেশন করতে হবে, নতুন পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে সরকারকে। সেই অনুযায়ী এসএসসির তরফ থেকে একটি বিজ্ঞপ্তি ড্রাফট করা হয় এবং বিকাশ ভবনে ইতিমধ্যেই সেই বিজ্ঞপ্তির যে কপি, ড্রাফট কপি, সেই কপি পাঠানো হয়েছে। অর্থাৎ 31শে মের মধ্যে যাতে বিজ্ঞপ্তি প্রকাশ হয় বিকাশ ভবন তার জন্য কাজ করছে। অন্যদিকে চাকরি প্রার্থী অর্থাৎ যারা চাকরি হারা শিক্ষক, যারা নতুন করে যাদের আবার পরীক্ষায় বসার কথা, তারা বলছেন তারা নতুন করে পরীক্ষায় বসতে প্রস্তুত নন। তার কারণ তারা 8 বছর 9 বছর আগে পরীক্ষা দিয়েছেন এবং সেখানে সেই সময় তাদের যা পরিস্থিতি ছিল সেই পরিস্থিতিতে তারা আর নেই এবং এতদিন বাদে তারা নতুন করে পরীক্ষা দিতে চান না। তারা চান যে তাদের যে চাকরি, সেই চাকরি যেহেতু তারা আনটেন্টেড বলে সুপ্রিম কোর্ট সেখানে মেনশন করেছে অর্ডারে, সেখানে তারা কেন আবার নতুন করে পরীক্ষা দেবেন, কেন আবার নতুন করে এই প্রস্তুতি নেবেন? 31শে ডিসেম্বর ডেডলাইন, 31শে ডিসেম্বরের মধ্যেই যা করার করতে হবে, 31শে ডিসেম্বরের মধ্যেই পরীক্ষা নিয়ে গোটা নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে সুপ্রিম কোর্টের অর্ডার। সেই জায়গা থেকে রিভিউ পিটিশন আরও একবার সরকারের তরফ থেকে দাখিল করা হয়েছে সুপ্রিম কোর্টে এবং যে মামলা এখনো পর্যন্ত সুপ্রিম কোর্টে রয়েছে, রিভিউ পিটিশনে সুপ্রিম কোর্ট কি পর্যবেক্ষণ দেয় সেদিকে অবশ্যই সকলের নজর রয়েছে। তবে সেখানেও এই আন্দোলনকারীদের বক্তব্য যে রিভিউ পিটিশন দাখিল করার সময় সরকার তাদের সাথে কোনো রকমের পরামর্শ করেনি, যেটা তাদের আরও বেশ খানিকটা ক্ষোভের কারণ। তাই তারা বিকাশ ভবনের সামনে অবস্থান করছেন গত 7 তারিখ থেকে। এবং গতকালকের ঘটনা যেটা গোটা বিষয়টাকে এসক্যালেট করে এবং গতকালকে যে পরিস্থিতি দেখতে পাওয়া যায় বিকাশ ভবনের সামনে তা একেবারেই নজিরবিহীন বলে অনেকেই দাবি করেছেন এবং শিক্ষকদের ওপর পুলিশের এইভাবে চড়াও হওয়া যা নিয়েও প্রচুর সমালোচনা শুরু হয়েছে চতুর্দিকে। আজ মোটামুটি পরিস্থিতি অনেকটাই গতকালকের থেকে স্বাভাবিক রয়েছে, তবে আর কিছুক্ষণের মধ্যেই গণকনভেনশন রয়েছে এবং সেই গণকনভেনশন শিক্ষকরা করছেন এবং অন্যদিক থেকে এক্সিস্টিং টিচার যারা তারা এসে সলিডারিটি জানাচ্ছেন এবং বাইরে থেকে বহু মানুষ এসেছেন, তারা সলিডারিটি জানাচ্ছেন। শিক্ষকরা কিন্তু এইভাবেই কাগজ পেতে, পলিথিন পেতে রাত কাটিয়েছেন বিকাশ ভবনের সামনে এবং তাদের বক্তব্য যে যতদিন পর্যন্ত না তাদের কোনো সমস্যার সমাধান হচ্ছে তারা এভাবেই বিকাশ ভবনের সামনে বসে থাকবেন, সমস্ত রকমের বাধা বিপত্তি উপেক্ষা করে। আগামী দিনে এই শিক্ষকদের আন্দোলন, যেহেতু আমরা কিছু মাস আগেই আরজিকরের আন্দোলন দেখেছি আমাদের রাজ্যে, তাই এই চাকরিহারা শিক্ষকদের আন্দোলন কোন দিকে মোড় নেয় এবং অবশ্যই সুপ্রিম কোর্টের যে রিভিউ পিটিশন, সেই রিভিউ পিটিশনের কি পর্যবেক্ষণ হয় সেদিক তার উপরেই এই গোটা মামলাটা নির্ভর করছে। আমার সঙ্গে ক্যামেরায় আকাশ, আমি প্রচেতা, Anandabazar.com।